ফুটন্ত গরম জলের মধ্যে রুটি দিয়ে এত সুন্দর পরোটা বানানো যায় না দেখলে বিশ্বাস করবেন না। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে দারুণ সুস্বাদু একেবারে ইউনিক একটি পরোটা রেসিপি। আশা করছি রেসিপিটা সকলের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। এই পরোটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি 3টে ডিম। এখন ডিমগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে ভেঙে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ। লবণটাকে ডিমের সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও পরোটাটা বানাতে পারো। অল্প অল্প করে ময়দা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর পুরো ডিমের গোলার সাথে ময়দাটাকে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। চাইলে তোমরা এখানে একটু জল ব্যবহার করতে পারো আর জল ছাড়াই ময়দাটা মেখে নিতে পারো। তো আমি জল ছাড়াই ময়দাটাকে মেখে নিয়েছিলাম। বৃষ্টিতে ভিজে এত ঠান্ডা লেগে গেছে, মানে কথাও বলতে পারছি না আমি, এত কষ্ট হচ্ছে। কষ্ট করে ভিডিওটা যখন বানিয়েছি তো ভয়েসটা তো দিতেই হবে আমাকে। তো দেখো বন্ধুরা, আমি মেখে মেখে একেবারে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ময়দার ডোটাকে আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। মোটামুটি 10 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এরই মধ্যে ময়দার ডোটা একেবারে সফট হয়ে গেছে। ডোটাকে আরও একটু মেখে নিচ্ছি। এখন এই ডোটাকে কিচেন স্ল্যাবের পরে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে একটু লম্বা করে নিতে হবে। ঠিক এরকম করে আমি লম্বা করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। যেরকম লুচি বানানোর লেচি কাটা হয় তার থেকে একটু বড় করে নিতে হবে। এখন এই লেচিগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে গোল পাকিয়ে নেব। বন্ধুরা, আমি অনেক চেষ্টা করছি তোমাদেরকে আপনি করে বলার, মানে তুমি তুমি বলতে বলতে এত একটা অভ্যেস হয়ে গেছে, আপনিটা আর আসে না। অনেকে এটা নিয়ে আমাকে অনেক কমেন্ট করেছো, আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনি বলা যায়। তো বন্ধুরা, এইভাবে সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে এরপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটিটা একেবারে পাতলা করে বেলতে হবে। যত পাতলা বেলবে আর পরোটাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো একটা পাতলা রুটি আমি বেলে নিয়েছি। একইভাবে একে একে আমি সবগুলো রুটি বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন সব রুটিগুলো আমি বেলে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়াইতে জল ফুটতে দিয়েছিলাম। এখন এই ফুটন্ত জলের মধ্যে আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। এই রুটিটাকে জলের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে কিন্তু রুটিগুলো সিদ্ধ হয়ে যায় যদি ফুটন্ত জল থাকে। তো একটা রুটি ওলট পালট করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন জল থেকে তুলে নেব।
জল থেকে তুলে সরাসরি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে, এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তো আমি খুব ভালো করে এপাশ ওপাশ করে রুটিটাকে ধুয়ে তুলছি, না হলে কিন্তু রুটিটা আঠালো হয়ে যাবে, একটার গায়ে একটা লেগে যাবে। তো এখন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো রুটি আমি সিদ্ধ করে করে নিয়ে ঠান্ডা জলে চুবিয়ে তুলে রাখবো। আর রুটিগুলো কতটা পাতলা হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, এরকম পাতলা রুটি কিন্তু বানাতে হবে। তো বন্ধুরা দেখো, একে একে সবগুলো রুটি আমি এইভাবে সিদ্ধ করে তুলছি। বন্ধুরা আশা করছি আজকের ইউনিক রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ওই দেখো আবার তুমি হয়ে গেল, মানে কি করবো আমি নিজেই বুঝতে পারি না। তো বন্ধুরা তোমরা একটুখানি মানিয়ে নিও, আমার অভ্যেস হয়ে গেছে, আমি কি করতে পারি বলো। তো সবগুলো রুটি একইভাবে আমি জলের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো বাটার। এখানে যতটা প্রয়োজন ততটা আমি বাটার নিচ্ছি। মোটামুটি এখানে আমি 3 চামচ মতো বাটার নিয়ে নেব। বাটারের পরিবর্তে তোমরা তেলও দিতে পারো। এখন এই বাটারটাকে গরম জলের উপরে রেখে দিয়েছি যাতে গলে যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ যে বাটারটা একেবারে গলে গিয়েছে। তো বন্ধুরা এখন নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাইং প্যানের মধ্যে এইভাবে করে বাটারটা ব্রাশ করে দেবো। নিচের দিকে একটু বেশি করে বাটার দিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো ভালো করে ব্রাশ করে দিয়েছি। এখন একটা রুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবে কোনো ভাত যেন না থাকে নিচের দিকে। তো আমি সমান করে দিয়ে দিলাম। এখন এর ওপর থেকে আবারও একটু বাটার ব্রাশ করে দিতে হবে। আবারও বলছি বন্ধুরা, তোমরা বাটারের পরিবর্তে তেল দিতে পারো, বা বাটার যদি কম থাকে তেল আর বাটার মিশিয়ে দিতে পারো। তো এরপরে আরও একটা রুটি দিয়ে দেব। এই রুটিটাকেও খুব ভালো করে টান টান করে বসিয়ে দিয়েছি। এখন এর উপরে আবার বাটার দিয়ে দেব। এবার নিয়েছি একটা কিউব চিজ। চিজটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দেব। চারিপাশে সমান করে এই চিজটাকে আমি গ্রেট করে দিয়েছি। চিজের অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। এরপর থেকে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটিটা আবারও আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। এর উপরে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। মানে একটা রুটিতে চিজ দিতে হবে আর একটা রুটিতে শুধু বাটার দিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে কাজটা কি করে করা হচ্ছে। একটা রুটিতে আমি চিজ দিচ্ছি আর একটা রুটিতে শুধু বাটার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে করে পুরো 10টা রুটি একইভাবে আমি সাজিয়ে নিচ্ছি।
আর যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো সবশেষে আমি এই রুটিটা দিয়ে দিচ্ছি। এখানে মোট আমি 3টি কিউব চিজ ব্যবহার করেছি। এখন এর উপর থেকে আবার একটু বাটার মাখিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ভালো করে চেপে চেপে ঢেকে দেব। এবার গ্যাসের আঁচটাকে একেবারে লো করে দিয়ে আমরা অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন পরোটাটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা থালার মধ্যে এইভাবে উল্টো করে দিতে হবে। একটা পাশ কিন্তু আমাদের হয়ে গেছে। তো বন্ধুরা, একইভাবে আরও একটা পাশ ভেজে নিতে হবে। তার আগে আমি ফ্রাই প্যানে আরও একটু বাটার মাখিয়ে দিয়েছি। আবারও লো আছে, আমরা আরও 10 মিনিট মতো ভেজে নেব। আবারও 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে উল্টো করে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরোটাটা তৈরি হয়েছে, যেমন হয়েছে কালারটা, বাইরে থেকে একেবারে থাকবে ক্রিস্পি আর ভেতরে একদমই সফট। দেখে কিন্তু মন ভরে যায়, এত সুন্দর পরোটা তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি তোমাদের পরোটাটা কেটেও দেখাচ্ছি। একেবারে ইউনিক ধরনের একটি পরোটা রেসিপি, বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়, একেবারে নরম তুলতুলে, মুখের মধ্যে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।